আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এই তো আমি সুরাইয়া বলছি ঢাকা শনিয়াকড়া থেকে। তো আমি কিছু কথা বলবো, তবে এখানে সব শাশুড়িদের জন্য না, বা সকল দেবর ননদ ননাস সবার জন্য না, কিছু কিছু শ্বশুরবাড়ি শাশুড়ি ননদ দেবর এবং ছোট জাল মেজু জাল বড় জাল, মানে কিছু কিছু শ্বশুরবাড়ি পরিবারের জন্য, সব শ্বশুরবাড়ি পরিবারের জন্য না, আবার সব স্বামীর জন্য না, কিছু কিছু স্বামীর জন্য। তো কথাটা হলো, আমি কালকে থেকে দেখতেছি যে পলাশ যে সাহা নামে ছেলেটা, ওরা তিনোটা ভাই পুলিশে জব করে, আর মেয়েটাকে বিয়ে করেছে, মনে হয় মানে ষোলো সতেরো বছর হবে বয়স আর কি। আর এই যে মার জন্য, এই যে মার জন্য বা বউয়ের বউকেও ভালোবাসে, মাকেও ভালোবাসে, আর সেই ভালোবাসার মানে জন্য শাশুড়ি সহ্য করতে পারে না, মানে এটা মানে কি যে বলবো, আমি কালকে থেকে দেখে এই ব্যাপারগুলি আমার কাছে খুবই খুবই খারাপ লাগলো। কিন্তু কেন, আমার কথা হচ্ছে কি, কেন আপ মানে একটা মা যদি বুঝে যে আমার ছেলে আমাকে ভালোবাসে, তা আমার ছেলে তো আমাকে ভালোই বাসে, তাহলে ছেলের বউকে মানে আমার ছেলের বউ, ছেলে যদি ছেলের বউকে ভালোবাসে তো বাসুক না, ছেলে তো আমাকে ভালোবাসে, ছেলে তো আমাকে সব কিছু ভরণ পোষণ সব কিছু দিচ্ছে, তাহলে মানে বউকে নিয়ে আমার হিংসা করার কি দরকার? আর কথাটা হলো কি, একটা মেয়ে তো আসে জীবন সঙ্গীর কাছে সব কিছু মানে আশা নিয়ে আসে যে আমি আমার স্বামীর কাছে ভালোবাসা পাবো, টাইম চাই মানে টাইম পাস করব, সুখ শান্তিতে থাকবো, একসাথে হানিমুন করব বা একসাথে সব কিছু করব। তো সব কিছু আবার মার সাথে করা যায় না, যেটা বউর সাথে করা যায়। আবার যেটা মার সাথে মানে যেটা মার সাথে করা যায় সেটা বউর সাথে করা যায় না। তো মা তো মাই, মাকে তো দায়িত্ব পালন করবেই। মাও তো দশ মাস দশ দিন কষ্ট করে পেটে নিয়েছে, মার দায়িত্ব তো ছেলে করবেই। তো অনেক ছেলেরা মা বাবার দায়িত্ব পালন করে, বা ভাই বোনদের ননদ দেব ননাস বা বোন বাগ্নি বা ছোট ভাই ভাতিজা সবার দায়িত্ব পালন করে, কিন্তু করার পরও ওই শ্বশুরবাড়ির লোকগুলো কেন যে মানে ভাইয়ের বউদেরকে সহ্য করতে পারে না, বা শাশুড়ি শ্বশুর শাশুড় ছেলের বউদেরকে সহ্য করতে পারে না। তারা চায় কি নিজে মানে তাদেরকেই ভালোবাসতো, তাদের কথাই সব কিছু উঠতো বইতো শুনতো, আবার তাদের কথাই মানে শূন্য চলতো, তাদের হাতের মুঠোতে রাখার চেষ্টা করে। কিন্তু কেন আপনারা যদি এরকম মনে করেন তাহলে ছেলেকে বিয়ে করান কেন? না বিয়ে করান, আপনাদের হাতের মুঠোতেই রাখুন, আপনাদেরকে একা ভালোবাসুক, সমস্যা কি?
তাই আমি বলবো যে এরকম করবেন না, কারো মেয়েদের জীবন নিয়ে সিনিমিনি করবেন না। সবাই ভালো থাকার চেষ্টা করবেন। আপনি নিজেও সন্তানের মা, হয়তো আপনার মেয়ে অন্যখানে বিয়ে দিয়েছেন, আপনিও মানে সব কিছু বুঝে চলার চেষ্টা করবেন। তাহলে ঘরে ঘরে অল্প বয়সের মেয়েগুলি ডিভোর্সও হয় না, আর মেয়েগুলিও মারা যায় না, আর ছেলেগুলিও মারা, মানে ছেলেরও মানে এই যে গুলি করে মারা গেল পলাশ ছেলেটা, ওর ভিডিওটাই বলছি। আবার অনেক মেয়েরও কিন্তু বাধ্যতা মানে মারা যায়, মানে বাবার বাড়িতে সুখ পায় না, তখন আর মেয়েটা কি করবে, ভালোবেসে বিয়ে করলো, সমস্যা হয়। তো তাই বলবো আমি সবাইকে, এরকম না করে একটা মেয়েকে ভালোবাসুন, নিজের সন্তানের মতন দেখুন এবং সুন্দর করে সংসার মানে চলার চেষ্টা করুন। আসলে আমি গুছিয়ে বলতে পারলাম না, জানি না কেমনভাবে বলেছি, তবে এখানে ভুল ত্রুটি হলে সবাই সুন্দর মনে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।